আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি সুজি দিয়ে ফুচকা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ফুচকাটা বানানোর জন্য এখানে আমি গমের আটা নিয়েছি। আমরা যে বাড়িতে রুটি করে খাই এটা সেই আটা। এই বাটি মেপে আমি আটা নিয়েছিলাম। এবার এই বাটি মেপে অর্ধেক আমি ময়দা নিয়েছি, ময়দাটাকে দিয়ে দেবো। আমি খাওয়া সোডা দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নেব। সুজি দিয়ে এবার আমি আটাটাকে ভালো করে সেনে নেব। অল্প অল্প করে সুজিটা দিয়ে আটাটা আমি সেনে নেব, একবারে দেওয়া যাবে না। এইভাবে অল্প অল্প করে সুজিটাকে দিয়ে আমি আটাটাকে ভালো করে সেনে নেব। দেখুন বন্ধুরা, আমাদের আটাটা খুব ভালো করে সানা হয়ে গেছে। আটাটা কিন্তু আমি শুধুমাত্র সুজি দিয়েই সেনেছি, এখানে আমি কোনো পানি ইউজ করিনি। তো দেখো আটাটা কেমন হবে, একবার তোমাদেরকে দেখাচ্ছি। লেচি কেটে নিই। দেখুন বন্ধুরা, আমাদের সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। আপনারা যেমন করে রুটির লেচি কাটেন সেইভাবে কিন্তু লেচিগুলো কেটে নেবেন। চলুন এবার বেলে আমরা ফুচকাগুলো তৈরি করে নিই।
ডোটাকে ভালো করে বেলে নেব। আপনারা রুটি যেভাবে বেলেন ঠিক সেইভাবেই কিন্তু বেলে নেবেন।
তেল আর আটা ছাড়াই আমি ডোটাকে বেলে নেব। দেখুন আটাটা খুব ভালো করে বেলা হয়ে গেছে। এবার আমি আপনার সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নেব।
এই ঢাক
এইভাবে সবগুলো আমি তুলে নেব।
সমস্ত আমি এটা তুলে নিয়েছি। ওপর দিয়ে হালকা করে একটু বেলে নেব। একে একে আমি সবগুলো থালে তুলে নেব।
আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলুন ভাজা দেখাই আপনাদেরকে। ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবারও আমি ফুচকা দিয়ে দিচ্ছি। গোল হয়ে ফুলছে। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এইভাবে ফুলবে। শুধু আপনারা প্রতিটি ভিডিওতে লক্ষ্য করবেন, স্কিপ করে দেখবেন না, না হলে ফুচকাগুলো আপনার এরকম হবে না, ফুলবে না। দেখুন ফুচকাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। দেখুন আমি একইভাবে ফুচকাগুলো সব ভেজে নেব।
দেখুন সমস্ত ফুচকাগুলো আমাদের বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা।
দেখুন যে কতটা মুচমুচে হয়েছে। আপনারা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। দেখুন এত মুচমুচে হয়েছে। দেখুন আপনারা শুধু, আপনারাও এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এইভাবে ফুচকাগুলো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে তো অসাধারণ। চলুন এবার আমি আপনাদেরকে আলু সানা আর টকটা করে দেখাই। টকটা বানানোর জন্য এখানে আমি তেঁতুলটা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি তেঁতুলটাকে হাত দিয়ে চটকে নেব। চিপে আমরা ফেলে দেব। দিয়ে দেব লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন।
মরিচের।
গুঁড়ো দিয়ে দেবো চাট মশলা। এখানে আমি পাতি লেবুর রস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গন্ধরাজ লেবু দিতে পারেন। ধনিয়া পাতা কুচি, বিট লবণটা দিয়ে দেবেন, আমার দেখাতে খেয়াল ছিল না। মরিচ গুঁড়ো, ধনিয়া পাতা কুচি, চাট মশলা, রাখা ছোলা মটর দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের ফুচকা, আলু সানা আর টক সবটা তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি। দেখুন
বিসমিল্লাহ।
অসাধারণ খেতে হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।